হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর Sujata Sonai চ্যানেলে তোমাদের অনেকটা welcome জানাই। বড়দেরকে আমার প্রণাম আর ছোটোদেরকে আমার অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করতে চলেছি। তো I hope আজকের ব্লগটা একটু অন্যরকম, তোমাদের দেখতে ভালো লাগবে। তো ভালো লাগলে সাথে থেকো আর পাশে থেকো, আর লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। এখন বাজে চারটে মতো, আমি কিন্তু রেডি হয়ে বেরিয়ে গেছি বাড়ির থেকে। তো কোথায় যাব, কি কি করব আর কি কিনবো সবটা কিন্তু তোমাদেরকে দেখাবো। তো আমি কিন্তু এই দোকানেই কেনাকাটা করি, এটা ধর্মডাঙ্গার। তো এখানটায় আমি কিন্তু প্রথমে চলে এসেছি নাইটির কালেকশন দেখতে। প্রথমে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম সাইডেরগুলো, বেশ ভালো লাগছিলো কালেকশানগুলো সব খুবই সুন্দর, কিন্তু আমার অতটা ভালো লাগেনি। তাই আসলে এগুলো আমার পরা হয়ে গেছে এই টাইপের। আর হলুদটা আমি শীতে একটু কম ইউজ করি, যতটা পারি অ্যাভয়েড করে চলি, কারণ হলুদ জিনিসটায় না নেড়ি পোকা হয় না শীতকালে, এইগুলো কিন্তু বসে। আর এই কালারটা তো একদমই আমার সঙ্গে যাবে না, প্লাস অনেকটা বড়, চারিপাশে অনেকটা মারতে হবে, এই জন্য কিন্তু আমার ভালো লাগছিল না। তো কাকু আমাকে বিভিন্ন রকমের দেখাচ্ছিল, এটা যেহেতু ঠান্ডা তো ওই থ্রি কোয়ার্টার হাত, ফুল হাত এই রকম টাইপেই দেখাচ্ছিল। তো আমার বেশ ভালো লাগেনি, তাই কাকু চেনা জানা, আমি বললাম ঠিক আছে আর বেশি দেখাতে হয় না। আমি চলে এলাম ওখানটা থেকে পাশেই কিন্তু এই সুবর্ণাদির পার্লারে। এই দিদিভাই কিন্তু খুবই ব্যবহার ভালো, কাজ ভালো, আর এখানে এসে কিন্তু তোমরা অনেকটা ভালো কিছু পেতে পারবে। তো দিদির কাছেই আমি পার্লারে মানে দেখেছো অনেকবার আমি হেয়ার স্পা করিয়েছি, মুখে করেছি, তারপরে তোমার আইব্রু করি, সবই করি। দিদিভাই কিন্তু সাজায়ও, পার্টি মেকআপ, ওয়েডিং সব কিছুতে। তো দিদিভাইয়ের দোকানটা তোমাদেরকে বসে বসে ঘুরে ঘুরে দেখালাম। আর ছোটোখাটো দোকান, বাট দিদিভাইয়ের ব্যবহারটা খুবই ভালো আর পয়সাটাও ঠিকঠাকই নেয়। তো সেই জন্যই কিন্তু আমি এত পার্লার ছেড়ে এখানে আসি। আর এখানে কিন্তু আইব্রু করতে এসেছি। তো আইব্রু করার পরে দেখো আইব্রুটা করা হয়ে গেছে, এখন আমি টোটোয় উঠে গেছি। টোটোয় উঠে আমি কোথায় যাব তোমরা কিন্তু সবটাই দেখতে পাবে। তো তোমরা কিন্তু একদম স্কিপ করবে না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো ওখানটা থেকে বেরিয়ে আমি চলে এসেছিলাম বাজার কলকাতায়। বাজার কলকাতায় কেন এসেছি সেটা আমি তোমাদেরকে পরে বলছি। এখন আমি এসেছি গেঞ্জি আর প্যান্ট কেনার জন্য, নিজের জন্যই। তো দেখো আমার এই ব্যাগেতে কেনা হয়ে গেছে, আমি নিয়ে কিন্তু দোতলা থেকে নিচেই নামছি। আর এই যে ভিডিও করছি, সবাই কিন্তু আমার দিকে দেখাচ্ছিল। আমার একটু পাবলিক প্লেসে ভিডিও করতে লজ্জাও করে, বাট কী করবো, তোমাদের তো দেখাতে হবে। তো ক্রিসমাসের আগে গেছিলাম, তাই সবাই দেখো ক্রিসমাসের টুপি পরেছে। তো আমি বলছিলাম আমাদেরকে দেবে না। আর এই জ্যাকেটটা কিন্তু খুব ভালো লাগছিলো দেখতে, সি গ্রিন কালারের, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তো বেশ পছন্দ হয়েছিল।
আর ওখানে কিন্তু সাথে একটা চেনা জানা কাকিমাকেও দেখতে পেয়েছিলাম, তো ওর সাথে কথা বলছিলাম। তো বলছে তুমি ভিডিও করো। আর এখানে কিন্তু একজন দাঁড়িয়েছিল, ও বলছিল আমায় দেখাবে না, বারণ করেছিল বলে আমি কিন্তু ওখানটায় একটা ইমোজি লাগিয়ে দিয়েছি। আর এখানে চলে এসেছি বিল করার জন্য। তো এখানে নিয়েছি আমি একটা জিন্সের নাও কোম্পানির প্যান্ট আর একটা টপ নিয়েছি পিঙ্ক কালারের। তো এগুলো নিয়েছি, অবশ্যই বলবো কেন আমি যাব ঘুরতে। তো ঘুরতে যাওয়ার প্ল্যানিং হচ্ছে সবাই মিলে পঁচিশে ডিসেম্বর বড়দিন, ওই জন্য কিন্তু আমি কেনাকাটাটা আগের দিন করছি। আর এই প্যান্ট আর গেঞ্জিটা কেনার পরেই আমি কিন্তু চলে এসেছি আরও একটা জিনিস কিনতে, সেটা হলো এই স্টিলের হটপটটা। এটা কিন্তু মিল্টনের, তোমরা দেখতে পাবে পিছনে লেখা আছে মিল্টন। আর এটা হচ্ছে দু হাজার এমএল, হ্যাঁ দু হাজার এমএল, দেড় হাজার এমএলেরও ছিল। তো আমার একটা চেনা জানা মানুষ ছিল সেখানটায়, আমি বললাম একটু ক্যামেরাটা ধরে দাও না, তো ধরে দিয়েছিল। আর আমি কিন্তু আমার জন্যই কিনেছি, এবার তো মেয়ের জন্য কিনতে হবে তাই না, যেহেতু আমার মেয়ে আছে তাই মেয়ের জন্য কিন্তু আমি চলে এসেছি শপিং মলে। এটা হচ্ছে বাস স্ট্যান্ডের পাশেই যে মোড়টা, ওই মোড়ে। ও বলছিল ভিডিও করছো, আমার কি লজ্জা লাগছে, তাই হাসছিলাম। তো এই ঝুড়িগুলো দেখছিলাম খুবই সুন্দর। আর ওখান থেকে কিন্তু আমি চকলেট নিয়ে নিয়েছি অনেক, সেটা তোমরা ভিডিওতে দেখতে পাবে। আর চকলেটটা নেওয়ার পরে আমি টোটোয় উঠে গেছি। দেখো হাতে দুটো বড় বড় ব্যাগ আর নিচেই একটা ব্যাগ। আর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু ফোন করেছিলাম। আর মা, আর এটা হচ্ছে মায়ের পিসি, মায়ের পিসিমণি, এটা হচ্ছে পিসি দিদা, আর ওটা ভাইয়ের বউ আর বাবা, সবার হাতে একটা করে প্যাকেট ধরিয়ে দিয়েছি। আর আমি কিন্তু ঝোলা ব্যাগটা নিয়ে বাড়ি ঢুকবো, আর গেটের সামনে দেখছি দিদিও এসে গেছে, কারণ তোমাদের বললাম আমরা ঘুরতে যাচ্ছি, তাই দিদাও এসেছে। আর আমার দিদিও কিন্তু চলে এলো আর আমিও এলাম। তো আমি প্রথমে এসেই কিন্তু সবাইকার জন্য কি খাবার এনেছি সেটা দিয়ে দেবো। আর এই যে আমার মেয়ে পড়তে গেছিলো, দেখো ছুটে ছুটে আসছে আমাকে দেখে। তো আমি বাপের বাড়িতে কী নিয়ে এসেছি, এটা হচ্ছে গুগলির শাঁস ছাড়ানো। এটা কিন্তু আমি বাজার থেকে কিনে এনেছি। আর বাজার থেকে আমি তিন প্যাকেট বিরিয়ানি এনেছি, রয়্যাল বিরিয়ানি। তো বিরিয়ানি আমার মেয়ের ভীষণ প্রিয় আর ভাইয়েরও। আর ভাই যেহেতু বাইরের থেকে এসেছে, বলছিল বানাতে বাড়িতে, তো টাইম পাবো কি না, তাই কিনে এনেছি। তো এটা সবাই মিলে এখন ভাগ করে খেয়ে নেব। তো খাবার দেখো রেডি হয়ে গেছে, সবাইকে দিয়ে দিয়েছি, সবাই মিলে খাচ্ছে আর আমিও খেয়ে নিই। ভিডিওটা কেমন লাগলো তোমরা বলো, আর কোথায় বেড়াতে যাচ্ছি ব্লগে দেখতে পাবে।
বাবু তোর ভালো লাগে না?
সবাই ভালো থেকো, টাটা।
চ তোকে রাস্তায়।